হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সামনে আজকে নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। Regular Study-র এই নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। অন্য দিনের মতো আজকে আমরা শব্দ যে রয়েছে সেই শব্দের সম্পর্কে আলোচনা করব। আজকে আমরা এর আগে গত ক্লাসে আমরা গঠনগত অনুসারে শব্দ যে দুই প্রকার পড়েছিলাম, সেটা হচ্ছে মৌলিক শব্দ এবং সাহিত্য শব্দ। সেই মৌলিক শব্দ এবং সাহিত্য শব্দ নিয়ে আলোচনা করব। এর আগে গত ক্লাসে আমরা শব্দের যে প্রকারভেদ, সেই শব্দের প্রকারভেদ সম্পর্কে ডিটেলস আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব গঠনগত অনুসারে শব্দ যে দুই প্রকার, অর্থাৎ মৌলিক শব্দ এবং সাহিত্য শব্দ, এই দুটি শব্দ নিয়ে। এবং এই দুটি শব্দ অর্থাৎ মৌলিক শব্দ এবং সাহিত্য শব্দ কখন কখন কি হয় বা কোনগুলোকে বিশ্লেষণ করা যায়, কোনগুলোকে বিশ্লেষণ করা যায় না, সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমে আসা যাক কি মৌলিক শব্দ। মৌলিক শব্দ কি? প্রথমে আমরা মনে রাখবো যে মৌলিক শব্দ হচ্ছে যে সকল শব্দগুলোকে বিশ্লেষণ করা যায় না, অর্থাৎ ভাঙ্গা যায় না। তাহলে কি মৌলিক শব্দ হচ্ছে যে সকল শব্দগুলোকে বিশ্লেষণ করা যায় না সেগুলোকে মৌলিক শব্দ বলা হয়ে থাকে। তাহলে মৌলিক শব্দগুলো যে রয়েছে সেগুলোকে আমরা এখন ছন্দের মাধ্যমে টেকনিক্যালি মনে রাখার চেষ্টা করব। প্রথমে আসা যাক মৌলিক শব্দ। তাহলে কি এখানে বলছে আকাশ কালো মেঘে ঢাকা, আকাশ কালো মেঘে ঢাকা, মা নাক মুখ ও কলম তিনটি মুছে দিল, গোলাপ লাল ফুল। গোলাপ তো অবশ্যই লাল ফুল। তাহলে কি বলছে? আকাশ কালো মেঘে ঢাকা, মা নাক মুখ ও কলম তিনটি মুছে দিল, গোলাপ লাল ফুল। এখন।